কে তোকে আইসক্রিম পাঠাচ্ছে বল এবার আমাকে।
কে
কে কি এটা তো অন ক্যামেরা অন
এটা জানতাম না।
আমিও জানতাম না, আমিও আজকে প্রথম জানছি।
ক্যামেরা একটা ব্যাপার হয়ে গেল রে।
খোল খোল খোল।
Brownies and ice cream এখন এটা ক্যামেরার সামনে খুলবি
কাজ আছে।
না না না,
সবাই।
Friendship day.
আমি একটু হালকা ডিচ করেছি।
এসব বলিস না, একে তো সিঙ্গেল, এইসব ডিচ ফিচ করে শুনলে কেউ এইসব দেখে আর জীবনে কিছু হবে না।
হ্যাঁ, আর হবেই না, না করি না, কাউকে ডিচ করি না এমনি।
আর বৃষ্টি পড়লেই রাইমা ব্যাং হয়ে যায়, ওর নাম দিয়েছি আমরা ব্যাং।
ও একদিন নিজে বলেছিল আমার নামটা কেন রাইমা হলো, ব্যাং কেন হলো না।
তার অংশে হাসি থাকে
সুস্মিতা দি যে পড়ে যায় সেটা কিন্তু সুস্মিতা দির এর দোষ নয়, কিন্তু সুস্মিতা দির এই জায়গাটার দোষ, মানে ওই জায়গাটা এবড়ো খেবড়ো থাকে বা জুতো অন্যরকম থাকে, সুস্মিতা দির কিন্তু কোনো দোষ নেই।
ঠিক না নয় তো, আমি বুঝি রে তোকে, আমি একদম বুঝি।
সুস্মিতা দি ভীষণ ভালো।
দোষ আমাদের, আমরা যারা পড়ে যাই না।
এই সেটটা হচ্ছে জমজমাট সেট, যেখানে সেখানে হেসে হেসে ওঠে। একটু আগেই আমরা শব্দ দূষণ হয়েছিল, আমরা তখন ক্যামেরা অন করিনি। তো তিনজন মূর্তিমানকে নিয়ে আমি বসে আছি, যাদের দুষ্টুমির ঠেলায় দর্শক অস্থির। তো এই যে নানান রকমের বন্ডিং এর ছবি মাঝে মাঝে আমরা তুলে ধরি, তো তোরা কিরকম মানে দর্শকের কাছ থেকে কিরকম রিয়াকশন পাস? নিজেরাও তো দুজন তো ব্লগ করেই আমি জানি নিজস্ব।
আমিও করতাম একটা সময়।
হ্যাঁ
তোকে আর আমাকেই বললো বোধহয়,
তারপর ফোন এনে ভুলে আনা, ভুলে আসে।
হ্যাঁ, দুজনকে বললো,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমিও করি, আমি
ও তো নেই ওই দলে।
ও তো ওই দলের নেই, হ্যাঁ ও তো
তো ব্লগই করি,
ওর কথা বলিনি, তোদের দুজনের কথাই বললাম।
করেই না। আমি করতাম আগে, সেটা এখন অতীত হয়ে গেছে এখন আর।
না না, আবার প্রেজেন্ট হয়ে যাবে, ফিউচার হয়ে যাবে, সব হয়ে যাবে, দেখ না।
দিয়াকে তো আমি ব্লক করার জন্য ধাক্কাই লিটারেলি।
ধাক্কা দিয়ে দিয়ে এখন একটুখানি চলতে শুরু করেছি জীবনে।
Please do, please do.
আটকেই ছিলাম, তুমি এমন ধাক্কা দিয়েছো, শুধু তুমি না মানে অনেকেই আর কি চারিদিক থেকে, কর না কেন করছিস না কেন। আর দর্শকরাও বলে, আমি দেখেছি দিদি ভিডিও গুলো দেখতে ভাল লাগে, দিদি আরো ভিডিও চাই, এরকম মজার ভিডিও চাই। ঠিক আছে করি, আমার তো এমন কিছু খাটনি হয় না, তাতে যদি সবাই একটু আনন্দ পায়।
আমরা তিনজন কিন্তু খানিকটা যেরকম তোমরা দেখো সেরকমই, হ্যাঁ।
সেরকমই রিয়েল লাইফে সেরকমই।
বুঝতে পারি আমি,
তো আমরা হ্যাঁ সত্যি কিছুটা জুনি
কিছুটা জুনি ঋতু কথাই ব্যাপারটা।
হ্যাঁ, মানে দিয়াদি রিয়েল লাইফে ভীষণ প্র্যাকটিক্যাল, মানে আমাদের দুজনকে দিয়াদি সামলায়, এটা করিস না, এটা করিস না, আমরা
ঋতু কথাই।
মানে দিদিগিরিটা ওই তলায়।
দুজন।
আমি হচ্ছি মাঝখানে, একদম ছোট হচ্ছে,
লং ড্রাইভে মন্দারমণি ফন্দারমণি চলে যাচ্ছে লোকজন, সেই সব আমরা দেখছি।
আর একজনেরও যাওয়ার কথা ছিল,
ওকেও অফারটা দিয়েছিলাম কিন্তু
আমি যেতে পারিনি, আমি একটু হালকা ডিচ করেছি।
পাত্তা দেয়নি। এসব বলিস না, একে তো সিঙ্গেল, এইসব ডিচ ফিচ করে শুনলে কেউ এইসব দেখে আর জীবনে কিছু হবে না।
হ্যাঁ, আর হবেই না, না করি না, কাউকে ডিচ করি না এমনি।
আসলে ওর একটা অন্য প্ল্যান হয়েছিল, সেই জন্য যেতে পারিনি।
ওকে, এত চেপে দিলাম পুরো পাশ থেকে আর বেশি কিছু এগোনো ঠিক হবে না। আচ্ছা কথা মানে আমি বলতে চাইছি, সুস্মিতা পড়ে যাওয়ার আগে মানে পড়ে যায়, এটা নিয়ে একটা কথা হচ্ছিল যে সাহেবদা জন যাকে বিয়ে করছে সেই পড়ে যাচ্ছে, ঘটনাটা সেরকম নয়। আমি কিন্তু এক্সপ্লেন করেছি সুস্মিতা পড়ে যায়।
এসব সত্যি কথা সবসময় সবার সামনে বলতে নেই।
আচ্ছা, ও এমনিতেই যে কোনো কথার আগেই একটা সাংঘাতিক হাসি দিয়ে আবার কথা শুরু এবং শেষটা করে, বেশিরভাগ অংশে
মানে
সুস্মিতা দি যে পড়ে যায় সেটা কিন্তু সুস্মিতাদির এর দোষ নয়, কিন্তু সুস্মিতাদির এই জায়গাটার দোষ, মানে ওই জায়গাটা এবড়ো খেবড়ো থাকে বা জুতো অন্যরকম থাকে, সুস্মিতাদির কিন্তু কোনো দোষ নেই, সুস্মিতাদি ভীষণ ভালো।
হাসি থাকে। ঠিক না, নয় তো, আমি বুঝি রে তোকে, আমি একদম বুঝি
দোষ আমাদের, আমরা যারা পড়ে যাই না।
আমরা কেন পড়ে যাই না?
না, মানে আমিও যাই তো, আমি তোকে বুঝতে পারি।
ও 1 minute silence for all.
মানে কি বললি বুঝতে পারলো দর্শকও কিছু বুঝতে পারলো না।
আচ্ছা, সাহেবদা মাঝে মাঝে এই খাওয়া, মানে খাওয়া এবং রান্না বান্না করে আনে, মানে ও বাবা,
কি অর্ডার করলি তুই
কিছু অর্ডার করিনি, আমি কিছু অর্ডার করিনি, কিন্তু কিছু একটা
ও বাবা, অর্ডার,
তাহলে?
এলো, ঠান্ডা ব্যাপারটা।
তুমি কিছু অর্ডার করো,
আইসক্রিম?
আরে আইসক্রিম এখানে পুরো, মানে কি আর
দাদা এটা আমারই তো, হ্যাঁ আমারই নাম দিয়া মুখার্জি, অদ্ভুত ভাবে।
কে তোকে আইসক্রিম পাঠাচ্ছে বল এবার আমাকে, কে কি?
রে
এটা তো
এটা তো জানতাম না।
আমিও জানতাম না,
কি ব্যাপার?
অন ক্যামেরা একটা ব্যাপার হয়ে গেল রে।
আমিও আজকে প্রথম জানছি।
খোল খোল খোল।
Brownies and ice cream এখন এটা ক্যামেরার সামনে খুলিস না।
কাজ আছে।
না না না,
Friendship Day.
friendship day.
আচ্ছা,
আচ্ছা, তোমার চেঞ্জ আছে ড্রয়িং?
হ্যাঁ, ইন্টারভিউ
দাঁড়ান,
ও মাই গড,
হচ্ছে।
ইন্টারভিউ করছি, চেঞ্জটা পরে করব।
দেখি কেউ পাঠিয়েছে
দিয়া
Brownie
No, not ice cream.
মুজ মুজ
তোকে কে আইসক্রিম পাঠাচ্ছে এই খবর আমি পরে দেবো, পরে ব্রেক করবো কোনো এক সময়।
জানি না, আর কিছু নেই,
দিয়াদিকে যেই আইসক্রিম পাঠা খাবো আমরা তিনজন, খাবো আমরা
কোনো ফ্যান হতে পারে, কোনো ফ্যান,
সেটাও হতে পারে।
তিনজন।
আমি জানি না কে পাঠিয়েছে, যে পাঠিয়েছে Thank you.
দিয়ার অগণিত ফ্যান।
ব্যাস, বিকেল বেলা স্ন্যাক্স হয়ে গেল আমাদের।
আমি পরে একটু পরে আমি উদ্ধার করছি ব্যাপারটা।
আমাদের তরফ থেকেও thank you, আমরাই খাবো।
Thank you. হ্যাঁ, তো বিকেল বেলাটা সর্টেড।
হ্যাঁ,
না, আমি বলছি যে সুস্মিতার সঙ্গে যে কোনো কথা বলতে গেলেই হাসির মধ্যে থেকে কথা খুঁজে নিতে হয়, যে বলছে কোথায় হাসির কথা বলছে,
কখন বলে দিল কথাটা,
কখন বলে দিল মেন কথাটা।
বললে কিছু না, কিছু বললে আমি
আমি বলছি যে তিনজন যখন থাকে তখন কি আদৌ কথা খুঁজে পাওয়া যায় নাকি হাসি থাকে শুধু?
না, আমরা খুব বোকা বোকা টপিকে আলোচনা করি, মানে তিনজন মিলে কোনো টপিক আমাদের লাগে না, যে কিছু একটা হলো আমরা তিনজনে হাসতে থাকি, তিনজনে ফাট বকতে থাকি।
হ্যাঁ,
আর কিছু না হলে তো একটু ঘুরে আসি, তিনজনে একটু হেঁটে আসি, ঘুরে আসি।
আর একজন তো ড্রাইভিং করতে জানেই কোনো সময়।
আর হ্যাঁ, আর বৃষ্টি পড়লেই রাইমা ব্যাং হয়ে যায়। ওর নাম দিয়েছি আমরা ব্যাং,
ও একদিন নিজে বলেছিল আমার নামটা কেন রাইমা হলো, ব্যাং কেন হলো না, আমার নামটা রাইমা না হয়ে ব্যাং।
কারণ ও বৃষ্টি বৃষ্টি প্রচন্ড পছন্দ করে, আমারও ভাল লাগে।
এই মান্ডবী
তো ও যখন দেখি বৃষ্টি পড়ছে ও চলে গেল, ওর পেছন পেছন আমিও আমার স্পিকার নিয়ে চলে যাই।
তা আমার একটা ব্যাঙ আছে, ব্যাঙের সাথে
ব্যাঙের ব্যাঙাচি হয়েছে। কোনো লজিক আছে এই কথাগুলোর?
যাচ্ছে তাই, যাচ্ছে তাই। এখানে সিনগুলো ইনফ্যাক্ট খুব মজার হয়।
হ্যাঁ, লাস্ট কয়েকদিন আমাদের প্রত্যেকটা এপিসোড আমার মনে হয় যে তোমরাও সবাই খুব ভালোবাসো, কারণ ইনস্টাগ্রামে দেখি প্রায়ই তোমরা সিনগুলো নিয়ে নিয়ে আমাদের ট্যাগ করছো। সত্যি খুব ভালো লাগছে যে আমাদের কাজ তোমাদের ভালো লাগছে। এভাবেই ভালোবাসা দিতে থাকো। সিনগুলো করতে আমাদেরও সত্যি ভীষণ মজা করে আমরা সিনগুলো করি, আমরাই মাঝখানে হাসতে শুরু করি। তো
উল্টো দিকে একটা গম্ভীর মুখ করে আমাদের ক্যাপ্টেন অফ the ship এসে দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে রয়েছেন, যদিও তিনি বলেছেন ইন্টারভিউটা করে নিতে হাততালে।
একটু সময় আছে এখন, হ্যাঁ।
হ্যাঁ, তো দর্শকদের ভালোবাসা পাচ্ছিস এবং পাবি, কি বলবি সব তিনজনে মিলে?
তোমরা পুরো কথা পরিবারকে এভাবেই ভালোবাসা দাও, ভালোবাসা দিচ্ছ, এবং আমরাও চেষ্টা করছি মানে দ্বিগুণ ভালোবাসা ফিরিয়ে দেওয়ার আমাদের কাজের মধ্যে দিয়ে, আমাদের গল্পের মধ্যে দিয়ে। আমরাও প্রচন্ড খাটাখাটনি করছি তোমাদের জন্যই।
লাস্ট লাইনটা ভালোবাসা দিয়েছো, দিচ্ছ, দিতে থাকো।
দিতেই হবে, দিতেই হবে।
নাহলে গায়ে ব্যাঙাচি ছেড়ে দেওয়া হবে।
আর আরেকটা কথা, প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র Star jalsha য় দেখুন কথা।
এটা সুস্মিতা মুখস্থ করেছে।